আসসালামু আলাইকুম। ৪ শ্রেণীর দলিলের নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনি এই ৪ শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে থাকেন বা বর্তমানে লাভ করতে চান অথবা পূর্বে লাভ করেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ৪ শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা পরিপূর্ণভাবে লাভ করতে হলে এবং সরকারের রেকর্ড বইতে আপনার নাম অন্তর্ভুক্ত করতে হলে অবশ্যই অবশ্যই নামজারি সম্পন্ন করতে হবে। আপনি যদি নামজারি না করেন অথবা এই ৪ শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করার পরও যদি নামজারি না করে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রকৃতপক্ষে ওই জমির মালিকানা লাভ করতে পারবেন না। এমনকি আপনি ওই জমি হস্তান্তর করতে পারবেন না, ওই জমি আপনার ছেলে মেয়েদেরকে আপনি দান করতে পারবেন না বা সে তাদের কাছে আপনি নিষ্কণ্টকভাবে রেখে যেতে পারবেন না। এমনকি পরবর্তীতে যখন আপনার এলাকায় বাংলাদেশ যে ডিজিটাল সার্ভে বা যে ডিজিটাল রেকর্ডটি আসতে যাচ্ছে, এই ডিজিটাল রেকর্ডে কিন্তু আপনার জমি আপনি রেকর্ডভুক্ত করে নিজের নামে কোনোভাবেই নতুন খতিয়ান তৈরি করতে পারবেন না। তাহলে কোন সেই ৪ শ্রেণীর দলিল, যে ৪ শ্রেণীর দলিলের নামজারি বাধ্যতামূলক করা হয়েছে, আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। মনে রাখবেন ভিউয়ার্স, যে বর্তমানে প্রথম প্রজন্মে যে নামজারি সিস্টেম চালু রয়েছে, এই প্রথম প্রজন্মের নামজারি সিস্টেম বাতিল হয়ে যাচ্ছে এবং দ্বিতীয় প্রজন্মে যে আপডেট নামজারি সিস্টেম, এই দ্বিতীয় প্রজন্মের নামজারি সিস্টেম চালু হচ্ছে। এক্ষেত্রে বিগত সরকারের তৎকালীন ভূমিমন্ত্রী মহোদয় ওনারা যারা ছিলেন তারা এক্ষেত্রে অনেক পদক্ষেপ গ্রহণ করেছে। তবে ওনাদের ভিতরে অনেক দুর্নীতি এবং ওনাদের ভিতরে বিভিন্ন ক্ষেত্রে যে বাজেট ওনারা করত বা যে প্রকল্প গ্রহণ করার মাধ্যমে ওনারা এই কার্যক্রমগুলো সফলতার সাথে সম্পন্ন করতে চাইতেন, সেক্ষেত্রে দেখা যেত যে যাদেরকে দায়িত্ব প্রদান করতেন ওনারা, সেই ব্যক্তিবর্গ দুর্নীতির সাথে জড়িত থাকার কারণে বা দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে ওই কার্যক্রম কোনোভাবেই সফলতার মুখ দেখতে পারত না। এমনকি ওই সময় ১৭টি উপজেলাতে ল্যান্ড অটোমেশন যে সিস্টেম, সেই ল্যান্ড অটোমেশন সিস্টেমের মাধ্যমে নামজারি এবং দালিলিক প্রক্রিয়া বা অনলাইন নিবন্ধন প্রক্রিয়া একই সাথে সম্পন্ন হলেও এটার সফলতার আঙ্গিকে বাংলাদেশের অন্যান্য উপজেলাগুলোতে যত দ্রুত সম্ভব এই প্রকল্পের আওতায় ল্যান্ড অটোমেশন সিস্টেমের আওতায় দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন ব্যবস্থা এবং অনলাইন নিবন্ধন কার্যক্রম চালু করার কথা ছিল। এমত অবস্থায় ওনারা এই সফলতা দেখিয়ে যে বাজেট বরাদ্দ করেছিল, সেই বাজেটের আলোকে যখনই ওনারা এই সিস্টেমটা চালু করতে যাবে, সেই সময় মূলত দুর্নীতির কারণে এবং কিছু অসাধু বা কিছু অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে যে সকল কর্মকর্তারা ভূমি অফিসগুলোতে আষ্টে পিষ্টে ভূমি অফিসগুলোতে ছায়ার মতো জড়িয়ে রয়েছে, সকল কর্মকর্তাদের অসৎ উদ্দেশ্য সাধনের জন্য বা ওই সকল কর্মকর্তারা এই টাকা নিজেদের পকেটে হাতিয়ে নেওয়ার কারণে মূলত এ ধরনের প্রকল্পগুলো চালু করা সম্ভব হয়নি।
তবে আশার কথা হচ্ছে যে বিগত এ ধরনের দুর্নীতিগ্রস্ত হয়ে যে সরকার ক্ষমতায় ছিল, সেই সরকারের পদত্যাগের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে দুর্নীতি মুক্ত করা এবং দুর্নীতির বাহিরে যে ভূমি যে সেক্টরটি আছে বা যে ভূমি অফিসগুলো আছে, সেই ভূমি অফিসগুলোকে ঢালাওভাবে সাজানো। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে কিছুদিনের ভিতরেই আপনার ল্যান্ড অটোমেশন সিস্টেমের আওতায় বা ল্যান্ড অটোমেশন প্রকল্পের মাধ্যমে অনলাইন নিবন্ধন কার্যক্রম, অনলাইন দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম এবং স্মার্ট মিউটেশন ব্যবস্থা চালু হতে যাচ্ছে। তবে এক্ষেত্রেও আপনি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করলেও আপনার কিন্তু ৪ শ্রেণীর দলিলের নামজারি প্রক্রিয়া অবশ্যই সম্পন্ন করতে হবে। এই ৪ শ্রেণীর দলিলের নামজারি কোনোভাবে ল্যান্ড অটোমেশন সিস্টেমের মাধ্যমেও কিন্তু আপনার শুধু দলিল থাকলেই হবে না, আপনার নামজারিও থাকতে হবে। এক্ষেত্রে ১ নম্বরে সাবকবলা দলিল। যদি আপনি সাবকবলা বা কোরাই সূত্রে যদি আপনি কোরাই সূত্রে কোনো ব্যক্তি থেকে জমির মালিকানা লাভ করে থাকেন এবং সেই ব্যক্তি থেকে যদি স্থায়ীভাবে সত্য ত্যাগের মাধ্যমে কোনো জমি আপনি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ভিতরে সবথেকে স্ট্রংলি ওই জমির পজিশন দখলের জন্য বা ওই জমির সত্ত্ব আপনার অধিকারে নেওয়ার জন্য সাবকবলা বা বিক্রয় কবলা দলিল অবশ্যই সম্পন্ন করবেন। এই সাবকবলা দলিল সম্পন্ন করার পর আপনি যত দ্রুত সম্ভব এই সাবকবলা দলিল অনুযায়ী নামজারি প্রক্রিয়াটাও সম্পন্ন করে নেবেন। এক্ষেত্রে আপনার যদি মূল দলিল হাতে এসে যায়, তাহলে মূল দলিলে আপনি সাবমিট করার মাধ্যমে বা আবেদনের সময় ব্যবহার করার মাধ্যমে আপনি নামজারি করে নিতে পারেন। আর যদি মূল দলিল না থাকে, সেক্ষেত্রে আপনি একটি দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিতে নেবেন এবং এই দলিলের সার্টিফাইড কপি বা নকল ব্যবহার করে আপনি এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারি আবেদনের জন্য কেস ফাইল করলে আপনি অনতিবিলম্বে আপনার নামজারিটি পেয়ে যাবেন। এমত অবস্থায় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যদি সাবকবলা দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়ে থাকেন, তাহলে কোনোভাবেই গড়িমসি না করে বা কখনো শিথিলতা না দেখিয়ে আপনার কিন্তু অবশ্যই ওই দলিল অনুযায়ী যত দ্রুত সম্ভব নামজারিটি সম্পন্ন করে নিতে হবে। নতুবা কিন্তু যে ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেছেন, সে ব্যক্তি যদি দুর্নীতিপরায়ণ ব্যক্তি হয়ে থাকে এবং অসৎ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে, তাহলে চাইলে সে আপনাকে হয়রানিতে ফেলার জন্য ওই জমি গোপনে আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। এবং পরবর্তীতে যে ব্যক্তির কাছে বিক্রয় করে দিচ্ছে, ওই ব্যক্তি যদি জমি ক্রয় করার পর পরে নামজারি করে নেয়, তাহলে উনি কিন্তু নামজারি করে নিতে পারবে। যদিও দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী যা প্রথমে যে দলিলটি যার নামে হবে বা প্রথম দলিলটি যার সেই ব্যক্তি জমির মালিকানা পাবে, কিন্তু এক্ষেত্রে আপনাকে অনেক ভোগান্তিতে পড়তে হবে, অনেক ধরনের ঝামেলার ভিতরে জড়িয়ে পড়তে হবে। দ্বিতীয় পর্যায়ে যে জমির নামজারি অবশ্যই সম্পন্ন করতে হবে সেটা হচ্ছে হেবা দলিল। সাধারণত কোনো ব্যক্তি যদি হেবা সূত্রে কোনো জমির মালিকানা লাভ করে থাকে, সেক্ষেত্রে ওনাকে এই হেবা সূত্রে মালিকানা লাভ করার পর উনি যেহেতু দলিল অনুযায়ী মালিকানার স্থায়িত্ব পাবে বা মালিকানার বৈধতা পাবে, সেই অনুযায়ী সেই আলোকে আপনার অবশ্যই দলিলটি নামজারির জন্য আবেদন করে নামজারি প্রক্রিয়াটাও সম্পন্ন করে নিতে হবে।
নতুবা যে ব্যক্তি হেবা করে দিয়েছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর যদি আপনার নামজারি সম্পন্ন না থাকে, সেক্ষেত্রে এমন হতে পারে আপনার নামজারি না থাকার কারণে ওনারা আপনার জমির অবস্থান বুঝিয়ে দিতে চাচ্ছে না বা আপনার জমির দখল বুঝিয়ে দিতে চাচ্ছে না। এক্ষেত্রে আপনাকে অনেক ধরনের ঝামেলায় পড়তে হবে। যদিও দলিল থাকলে আপনি জমির মালিকানা পাবেন, তারপর আপনাকে নামজারি করে আসতে হবে এবং দখল পুনরুদ্ধারে মামলা করে অথবা আপনাকে দখল পুনরুদ্ধার করে তারপরে কিন্তু জমির পরিপূর্ণ আপনি মালিকানা লাভ করতে পারবেন। যার কারণে মূলত আপনি যদি দলিল অনুযায়ী অর্থাৎ হেবা দলিল অনুযায়ী যদি জমির মালিকানা পেয়ে থাকেন, তাহলে অনতিবিলম্বে নামজারির জন্য আবেদন করেন এবং নামজারি প্রক্রিয়াটা সম্পন্ন করে রেখে দেন। তৃতীয় পর্যায়ে যে জমির নামজারি প্রক্রিয়া অবশ্যই অবশ্যই সম্পন্ন করতে হবে সেটি হচ্ছে বন্টননামা দলিল। যদি ওয়ারিশ সূত্রে আপনি জমির মালিকানা পেয়ে থাকেন এবং উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পাওয়ার পর আপনাদের ভিতরে জমির অবস্থান অনুযায়ী কে কোন জায়গায় ভোগ দখল করবে, কে কতটুকু জায়গা কোন জায়গায় নিবে, এই আলোকে যদি আপনারা নিজেদের ভিতরে আপোষ মীমাংসার মাধ্যমে একটি বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল সম্পন্ন করে থাকেন, সেক্ষেত্রে ওই দলিলটির নামজারি প্রক্রিয়া আপনাকে অবশ্যই সম্পন্ন করে নিতে হবে। নতুবা আপনি কিন্তু নামজারি না করতে পারলে ওই দলিলের অনুযায়ী আপনি খাজনা প্রদান করতে পারবেন না এবং খাজনা প্রদান করতে না পারলে ওই জমির প্রকৃত মালিক হিসেবে আপনি নিজেকে কিন্তু সাব্যস্ত বা নিজেকে কিন্তু দাবি করতে পারবেন না। আর যদি আপনার নামজারি সম্পন্ন না থাকে, আপনি যদি খাজনা দিতে না পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার জমিটা যে কোনো সময় হস্তান্তরের প্রয়োজন হতে পারে, তখন কিন্তু আপনি জমিটা কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না। এমনকি আপনার এলাকাতে যদি রেকর্ড আসে, এমত অবস্থায় নতুন করে ওই রেকর্ডে আপনার নাম উঠিয়ে ওই সম্পত্তির মালিকানা লাভ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হবে, এমনকি আপনার মালিকানাটাও হয়তো হাত থেকে চলে যেতে পারে। যার কারণে যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েও থাকেন, তাহলেও আপনার কিন্তু একটি বন্টনামা দলিল তৈরি করে নিতে হবে এবং বন্টনামা দলিলের আলোকে নামজারি সম্পন্ন করে নিয়ে জমির খাজনা প্রদান করে জমির মালিক হিসেবে নিজেকে সবসময়ের জন্য রেডি হিসেবে রেখে দিতে হবে। চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ে যে জমির নামজারি অবশ্যই সম্পন্ন করতে হবে সেটি হচ্ছে এওয়াজ বদল দলিল। সাধারণত যখন কোনো উভয় পক্ষের ভিতরে জমি এওয়াজ হয় বা হাত বদল হয়, অর্থাৎ একজনের জমি আরেকজনকে প্রদান করে এবং ওনার জমি এই ব্যক্তি যখন গ্রহণ করে, এরকম যখন হস্তান্তর হয় বা যখন বিনিময় হয় এবং এই সময় যখন উভয়ের ভিতরে একটি দলিল সম্পাদন করা হয়, অর্থাৎ এটা যখন দালিলিকভাবে রেজিস্ট্রেশনের মাধ্যমে এটা যখন প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়, ওই সময়ে যে দলিলটি লাভ করা হয় ওই দলিল অনুযায়ী অবশ্যই নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে নিতে হবে। নতুবা পরবর্তীতে আপনাদের অনুপস্থিতিতে বা আপনারা মারা গেলে আপনাদের পরবর্তী ওয়ারিশেরা এই আওয়াজ বদল অস্বীকার করতে পারে এবং তারা কোনোভাবে এই আওয়াজ বদল নাও মেনে নিতে পারে। যার কারণে সেই সময় কিন্তু জমির দখল নিয়ে বা জমির দখল বা জমির অবস্থান নিয়ে জমির দখল নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। এই কারণে মূলত যদি আপনারা এওয়াজ বদল অনুযায়ী জমির মালিকানা গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে অনতিবিলম্বে আপনার এওয়াজ বদল দলিল অনুযায়ী নামজারি সম্পন্ন করে নিতে হবে। তাহলে পরবর্তীতে আপনি নামজারি করার মাধ্যমে আপনি খাজনা প্রদান করতে পারবেন এবং আপনার জমির আপনি একজন ক্লিন বা আপনার একজন ফ্রেশ মালিক হিসেবে আপনি নিজেকে দাবি করতে পারবেন।
এবং পরবর্তীতে যখন আপনার এলাকায় রেকর্ড আসবে, সেই রেকর্ডে নাম ওঠানোর ক্ষেত্রেও এই আওয়াজ বদল দলিল অনুযায়ী আপনি আপনার জমির মালিকানা লাভ করেছেন এবং আপনি জমির খাজনা প্রদান করেন, সেই আলোকে এই জমিটির আপনি নিজের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই চার শ্রেণীর দলিলের অবশ্যই নামজারি সম্পন্ন করতে হবে, নতুবা কোনোভাবেই আপনি দলিল অনুযায়ী জমির মালিকানা পুরোপুরি লাভ করতে পারবেন এবং পুরোপুরি মালিকানা লাভ করতে হলে অনতি বিলম্বে বর্তমানে যে প্রথম প্রজন্মের নামজারি সিস্টেম চালু আছে, এটার আলোকেই এই চার শ্রেণীর দলিলের নামজারি সম্পন্ন করে নিতে হবে।